Hello everyone, welcome to a new video. আর সকালের শুরুটা যদি এরকম চা বা চায়ের ভিডিও দিয়ে হয়, কার না ভালো লাগে। তো ফার্স্টেই দেখে নাও, এটা হচ্ছে মধ্যমগ্রামের একটা দোকান যার নাম রুচিরাজ। এর যে নানটা পাওয়া যায় সেটা খুব প্রিয় আমার আর প্রলয়ের, আর সত্যি সত্যি খুব ভালো কোয়ালিটির। আর এখানে তোমরা গেস করো, আর গেস করতে হবে না, থাক আমি বলেই দিচ্ছি, এটা ছিল উজ্জল দার বিরিয়ানি। আমরা আগে বহুবার খেয়েছি, বহুবার বলতে প্রলয়ে এক দুবার এনে খেয়েছি, কিন্তু রিভিউটা তোমরা পরেই শুনে নিও। আর এখানে উজ্জল দার বিরিয়ানি আনতে গিয়ে হাঁড়ির যে কালিটা থাকে সেটা আমার পায়ের মধ্যে লেগে গেছিলো। আর বাদ বাকিটা তোমরা শোনো।
কি মাত্র এক মাসের মধ্যেই, এক মাস দশ দিনের মধ্যে আমি সিঁড়ি দিয়ে ওঠাটা শিখেছি। দেখো না নামতে পারছি না, নামতে হলে এক পা এক পা করেই নামতে হচ্ছে। এটা নিয়ে এসছে আমার জন্য। হঠাৎ কি মনে করে?
আমার ইচ্ছে হয়েছে, ইচ্ছে, সবকিছু ইচ্ছের উপর
তুমি তো আর আমাদের গিফট দাও না, তাই আমরা একটু দিই।
মানে কিছু কি হয়েছে? কিছু কি হয়েছে কাজ
কবে যাও? কিসের কাজ?
আনিস কোথাও থেকে?
দেখাও কি, বন্ধ করো।
ওইটা অনেকদিন ধরে আমার কেনার ইচ্ছা ছিল, কিন্তু আমার যাওয়া হচ্ছিল না এই ইয়ে কিনতে। কারণ হচ্ছে সংস্কৃতির নাটক দেখতে গেলেই পাওয়া যায় বাইরে। দেবেশ অনেকদিন আগে লিখেছে বইটা, ভালো হয়েছে শুনেছি।
একটা জিনিস মাঝখানে বলার, সেটা হচ্ছে কারা কারা আরসালান প্রেমী আর কারা কারা দাদা বৌদি প্রেমী, সেটা তোমরা নিচে একটু কমেন্টে জানিও অবশ্যই।
বলো।
যেরকম ছিল উজ্জল দার বিরিয়ানি সেরকমই আছে, ভালো, খারাপ না। দুশো টাকা দাম, দাদা বৌদি তিনশো সত্তর পড়তো। সে দামের দিক থেকে দেখতে গেলে ঠিক আছে, কিন্তু ওই অনেকে মানে দাদা বৌদিকে যারা হেয় করে তারা আদৌ বিরিয়ানি খেতে বোঝেন কি না, তাদেরকে খাদ্য রসিক তো চেনে, তারা খেতে পারে না, তাদের জিভের সমস্যা আছে। যারা দাদা বৌদিকে খারাপ বলে, দাদা বৌদি দাদা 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 বৌদির পরে কেউ কোনোদিন ছিল না, থাকতো না। দাদা বৌদিকে যারা আরসালান আমিনে এদেরকে বলেন ভালো, তারা বেসিক্যালি খেতে বোঝেন না।
আমি চাই না আমার ভিডিওর নিচে কোনো ভুলতাল কমেন্ট আসুক তোমার এই ইয়েতে, কন্ট্রোভার্সিতে আমি কোনোদিন যাই না, বুঝলে তো।
এসব বলেছে, এইবার এবার এবার হবে বিরিয়ানি নিয়ে বহুত ঝামেলা হবে।
এই যে একটায় দুটোই খাওয়া পাবলিক, এই তো দুটোই খাওয়া পাবলিক, সাড়ে নটা।
এবং এর মাংসটা যেরকম আগে না একটু মিষ্টি মিষ্টি টেস্ট ছিল, এখন সে মিষ্টি মিষ্টি টেস্টই আছে মাংস। ভালো, কিন্তু ইয়ে না, ইয়ে না, হাইপ যেরকম সেরকম
দুশো টাকা কি ওয়ার্থ it না বেশি?
দুটো অনেক ঠিক আছে না, যেরকম হাইপ দেখে টেস্ট করে ওরকম না। আমরা ঝাল ঝাল পছন্দ করি, যেটা মাংসটা একটু মিষ্টি মিষ্টি, ভাতটা একটু হালকা মিষ্টি মিষ্টি।
ফোর পিসটা তো ভালো দিয়েছে।
পুচি বানিয়ে দেবো তোকে পুচু থেকে।
ইয়ার কি কেন করছো তুমি ওর সাথে?
ছোট
তোমারা পা কো হাটাও, তোমারা পা কতগুলো পড়াবি ওকে? আমার হাত কাঁপছে পুরো, তুমি এমন করছো। ভাই ভাই
পুচুকে পুচি বানিয়ে দিয়েছি।
মাম্মা কি সুন্দর লাগছে। ও মাম্মা, হাত ছড়াও।
সোনার গয়না দাও তো একটু পরাই।
মাম্মা কি দেবো? সরি, ওকে বানিয়ে দাও তাহলে দুটো সোনার গয়না, একটা কানের একটা গলার হার।
সোনার গয়না।
কি ডিস্টার্ব তুমি করছো ওকে আজকে? তুমি ঘুমালে তখন যদি ও তোমার পায়ের কাছে কিরকম ডিস্টার্ব করে ভালো লাগবে? ওই দেখো, ওই দেখ, চোখ খুলে ভয়। বাবা রে, ভাই ভাই আর কি মানিস। আরেকটা কোথায় দিবি? কপালে টিকলি করে দে। ঘুমাচ্ছে প্রলয় ও। না ও খেলে না নাকি তোমার সাথে? না ও খেলছে।
খেলতে হয়, তুমি ওর সাথে খেলো না, তার জন্য খেলা ভুলে গেছে।
হয়েছে
হুম,
না, ঘুম থেকে তুলে ছেলেটার সাথে এরকম করার কোনো মানে নেই।
তুমি খেলো না, তুমি ওর সাথে কিছু হলে আদর করে খাইয়ে ঘুম পাড়িয়ে দাও। আসলে তুমি বিড়াল পুষতে পারো না।
আমি বিড়াল পুষি না, আমি মানুষ করি।
টিকলি পড়াবো, ঘুমা ঘুমা ঘুমা।
কেন? এই বিপ্লব, কখন থেকে ডাকছি তোকে?
কল করো।
ভিডিও হচ্ছে, কি করে কল করবো? দেখ কি করছে, দেখ পুচু থেকে পুচি বানিয়ে দিয়েছে, আবার খেলছে দেখ ওর সাথে। হাতের কাছে দাও, ওর অনেক জীবনে লেদ গো, অত হাত তুলে ঘুম তো করেছে এতক্ষণ।
করবে না, ও কিচ্ছু করবে না।
মাম্মা ঘুমিয়ে পড়তো, ঘুমিয়ে পড়ো।
টিপ টিপ করিস।
কি সুন্দর লাগছে।
এটা রিলস করো, ভাইরাল হয়ে যাবে। খেয়ে না
ঘুমিয়ে পড়ো। এই যে আমি কাজ করছিলাম, আর এই যে চলে এসছে, এসে কি করবে কি করবে? আংটি ওর হাতে ঢুকবে না, বড় করতে।
ভাল লাগছে না? উল্টো পড়িয়েছো তো। আরে এ তো মাথায় এলিয়ে দেয়। বাস
পুচি।
এটা কই গেল?
তো পুচু থেকে পুচি হওয়ার জার্নিটা তোমাদের কেমন লাগলো জানিও।
আসুন।
আজকের মতো চলো, টাটা।